করছি পরম করুণাময় আল্লাহর নামে। চীনা হাঁস নরম ডিম পাড়ে, এর সমস্যার সমাধান ও কারণ। চীনা হাঁসের ডিম, নরম ডিম, চাম ডিম, যে যেভাবেই চিনেন না কেন, চীনা হাঁস সাধারণত এই পাতলা ডিম বেশি পেরে থাকে। একটি কারণ, চীনা হাঁসের শরীরে কোনো প্রকার রোগ বা ভিটামিনের অভাব থাকলে। সাধারণত আমরা চীনা হাঁসকে পর্যাপ্ত ভিটামিনযুক্ত খাবার না দিয়ে থাকলে এই সমস্যার দেখা দেয়। ক্যালসিয়ামের অভাবজনিত কারণে চীনা হাঁস এই পাতলা ডিম বা নরম ডিম পাড়তে পারে। এখন হাঁসটা কি আমার শুধু ক্যালসিয়ামের সমস্যাই ভুগতেছে, ক্যালসিয়াম খাওয়ালে কি ঠিক হয়ে যাবে, এই ব্যাপারটাও আমার লক্ষ্য রাখতে হবে। আপনার হাঁসকে পর্যাপ্ত ন্যাচারাল ক্যালসিয়ামযুক্ত খাবার আপনি প্রদান করবেন। যেমন আপনার ন্যাচারাল ক্যালসিয়ামযুক্ত খাবারের মধ্যে পালং শাক, ফুলকপি, পাতাকপি, শালগম, এ জাতীয় সবজি জাতীয় খাবারগুলো আপনার হাঁসকে নরম করে কুচি কুচি করে দিতে হবে, তাহলে এ সমস্যা থেকে সমাধান পাবেন। অনেকে মেডিসিন হিসেবে আপনারা ক্যালসিয়াম খাওয়াতে পারেন, সেক্ষেত্রে লিকুইড ক্যালসিয়াম ক্যালপ্লেক্স ইউজ করতে পারেন, অথবা পাউডার ফরম্যাটে ক্যালপি আপনারা ব্যবহার করতে পারেন। শুধু ক্যালপ্লেক্স ও ক্যালপি খাওয়ালেই আপনার হাঁস সুস্থ হয়ে যাবে, ডিম শক্ত হবে, এটাই প্রধান কারণ না। কারণ আপনার হাঁসকে পর্যাপ্তভাবে পরিচর্যা করতে হবে, দেখতে হবে হাঁসের আর কি কি সমস্যা আছে। এর মধ্যে আপনি ন্যাচারাল ক্যালসিয়াম হিসেবে শামুক খাওয়াতে পারবেন, শামুকের খোসা অথবা ঝিনুকের যে খোসার চূর্ণটা খাবারের সাথে দিলে ও প্রাকৃতিক ক্যালসিয়ামের অভাবটা পূরণ হয়ে যাবে। আর ক্যালসিয়াম আপনি যতই খাওয়ান না কেন, ওর শরীরে অতিরিক্ত ক্যালসিয়ামটা বের হয়ে যাবে যদি ভিটামিন ডি এর অভাব থাকে। সেক্ষেত্রে আপনারা যখনই এরকম নরম ডিম দেখবেন আপনার হাঁস পাড়ছে, অবশ্যই ক্যালসিয়ামযুক্ত খাবারের সাথে আপনি ভিটামিন ডি ব্যবহার করবেন। ভিটামিন ডি ব্যবহার করলে আপনি 5 থেকে 7 দিন খাবার পানিতে ব্যবহার করলে লিকুইড, আপনার ডিমের যে সমস্যা 2 দিনের মধ্যেই সমাধান হয়ে যাবে। কিন্তু আপনি আপনার হাঁসকে কন্টিনিউ 7 দিন খাওয়াবেন। এক্ষেত্রে ভিডিও শেষে আমি একটা ভিটামিনের ছবিসহ কোম্পানির নাম দিয়ে দেব। এই ভিটামিনটা আমি নিজে ইউজ করি এবং 2 দিন খাওয়ানোর পরেই আমি দেখেছি আমার হাঁসের ডিম পুনরায় শক্ত খোসাযুক্ত ডিম দেওয়া শুরু করেছে, পাতলা ডিম, চাম ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে। কারণ ক্যালসিয়াম আপনি ওর শরীরে যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি আপনি যদি দেন, ওই ক্যালসিয়ামটা শরীরে অ্যাবজর্ব করার জন্য প্রয়োজন ভিটামিন ডি, D3। সেক্ষেত্রে আপনার ভিটামিন D3 না খাওয়ালে আপনার হাঁস কখনোই শক্ত খোসাযুক্ত ডিম দিবে না। ভিটামিন ডি হিসেবে আপনি ডি ব্যালেন্স ব্যবহার করতে পারেন। এটা একটা অতি উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন এবং এটা স্কোয়ার কোম্পানির। এটা আপনি ইউজ করলে আপনার হাঁসের এই সমস্যা থেকে সমাধান পাবেন।